আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই নম্বর প্রতিবন্ধক যেটা, সেটি হলো ইত্তেবাউল হাওয়া। ইত্তেবাউল হাওয়া, একজন ইমানদার হবে ইত্তেবাউল ওহি। আল্লাহ বলছেন ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে ওহি আসে সে ওহির ইত্তেবা করেন। কিন্তু কিছু মানুষ আছে ওহির ইত্তেবা না করে হাওয়ার ইত্তেবা করে। হাওয়া মানে মনের খেয়াল, খুশি, ইচ্ছা, এটাকে বলা হয় হাওয়া। হাওয়ার ইত্তেবা, হাওয়াকে যে মাবুদ বানিয়ে নিছে সে কখনো সুন্নতের উপরে চলতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল জাসিয়ার তেইশ নম্বর আয়াতে কারিমে বলছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যেই লোক তার হাওয়াকে মাবুদ বানাই নিছে, যেই লোকটা তার হাওয়াকে মাবুদ বানাইছে মানে হাওয়ার ইবাদত করে, মনের ইবাদত করে, খেয়াল খুশির ইবাদত করে, তো এই লোক সুন্নতের উপরে চলতে পারবে না। হাওয়ার ইত্তেবা যারা করবে তারা জান্নাতও পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াতের মধ্যে বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই লোক তার নফসকে হাওয়া থেকে দূরে রাখতে পারছে, মানে হাওয়ার অনুসরণ থেকে দূরে রাখতে পারছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তার ঠিকানা। সুবহানাল্লাহ। তাহলে ইত্তেবাউল হাওয়া করলে, হাওয়ার ইত্তেবা করলে সুন্নতের উপরে চলা, তারপরে সে সুন্নি হইতে যায় পাক্কা বেদাতি হয়ে বসে থাকবে, কারণ সে ওহিবাদ দিয়ে কিসের অনুসরণ করে? হাওয়ার অনুসরণ করে।